আসসালামু আলাইকুম। এইচএসসি উত্তীর্ণ শিক্ষার্থীদের জন্য সুখবর।
বাংলাদেশ নার্সিং ও মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক 2024-25 শিক্ষাবর্ষের সরকারি ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে Diploma in Nursing Science and Midwifery কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে।
অনলাইনে আবেদন শুরুর তারিখ 13ই ফেব্রুয়ারি 2025 ইং রোজ বৃহস্পতিবার থেকে।
অনলাইনে আবেদনের শেষ তারিখ 12ই মার্চ 2025 ইং রোজ বুধবার।
অনলাইনে আবেদনের ফি জমাদানের শেষ তারিখ 13ই মার্চ 2025 ইং রোজ বৃহস্পতিবার।
অনলাইন প্রবেশপত্র ডাউনলোড শুরুর তারিখ 15ই এপ্রিল 2025 ইং রোজ মঙ্গলবার।
ভর্তি পরীক্ষার তারিখ ও সময় 25 এপ্রিল 2025 ইং রোজ শুক্রবার সকাল 10টা থেকে 11টা পর্যন্ত। অনলাইনে আবেদন করার জন্য যে কোনো সহযোগিতায় যোগাযোগ করুন Greenpeace Nursing Institute, Rangpur. Mobile নম্বর 01704196160, 01704196120।